বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের শরীরের মধ্যে যে ভাইটাল কয়েকটি অর্গান থাকে তার মধ্যে রয়েছে আমাদের ব্রেইন, আমাদের কিডনি, আমাদের লিভার এবং আমাদের হার্ট। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব লিভার সম্পর্কে। লিভার আমাদের শরীরের মধ্যে এত এত বেশি কাজ করে থাকে, যেমন আমাদের রক্তকে বিশুদ্ধ করতে খুব বেশি সহায়তা করে। আমাদের রক্তের মধ্যে কোনো বিষক্রিয়া সৃষ্টি হলে সেটা প্রথম কিন্তু লিভারে প্রসেস করে শরীর থেকে বের করে দেয়। আমাদের যে মেটাবলিজম থাকে তাতে খুব বেশি সহায়তা করে, হজমে খুব বেশি আমাদের সহায়তা করে, আমাদের শরীরে যে এনার্জি থাকে সেটাকে স্টোর করে রাখে এবং যখন আমাদের শরীরের প্রয়োজন পড়ে তখন লিভার সেটাকে বের করে দেয়। তাছাড়া আমাদের শরীরের মধ্যে যদি কোনো জীবাণু সংক্রমণ ঘটে তার সাথে লড়তেও কিন্তু লিভার খুব খুব বেশি সহায়তা করে। আমাদের যে হরমোনাল যে ব্যালেন্সটা সেটাকে মেনটেন করতেও খুব বেশি সহায়তা করে। এমন লিভারের অসংখ্য শ শ কাজ কিন্তু আমাদের শরীরের মধ্যে বন্ধুরা রয়েছে। এই লিভারটা যেমন আমাদের শরীরের মধ্যে একটা বড় বা বৃহত্তম অঙ্গ আমি বলতে পারি, তেমনি তার কাজটাও কিন্তু অনেক অনেক বেশি। তবে কারো লিভারের মধ্যে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু তা থেকে মারাত্মকভাবে প্রভাবিত হয় এবং বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি দেখা দেয়। তাই আমাদের লিভারের যত্ন নেওয়া আমাদের খুব বেশি প্রয়োজন। আমাদের লিভার যাতে সুস্থ থাকে সেদিকে খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন। লিভার কিন্তু এত তাড়াতাড়ি খারাপ হয় না। খুব বেশি সমস্যা সৃষ্টি হতে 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 আপনার লাইফস্টাইল খারাপ হওয়ার ফলে লিভারের উপর খুব বেশি চাপ পড়ার ফলে কিন্তু ধীরে ধীরে লিভারের সমস্যা সৃষ্টি হয়। আর লিভার একবার সমস্যা হয়ে গেলে আপনার পেট ফুলে যেতে পারে, হাতে পায়ে শেষ পরিণতি, হাতে পায়ে জল আসতে পারে, তার সাথে আপনার মাল্টিপল যে অর্গান রয়েছে এগুলো ফেল হয়ে যেতে পারে এবং তার সাথে সাথে আপনার কিন্তু মৃত্যু অবধি হতে পারে। তাই বন্ধুরা, খাদ্যদ্রব্য থেকেই কিন্তু আমরা বেশিরভাগ শরীরের মধ্যে বিষ জাতীয় পদার্থ প্রবেশ করাই। আমাদের খাবার থেকেই আমাদের শরীর, মন ইত্যাদি কিন্তু গঠন হয়। আমাদের খাবারই কিন্তু শরীরের উপর একটা বিশাল বড় প্রভাব ফেলে, আমরা ভালো থাকবো না আমরা খারাপ থাকবো। সো বন্ধুরা, এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে এগুলো আমাদের লিভারের উপর খুব বেশি নেগেটিভ প্রভাব এনে দেয়। বলতে পারি লিভারের উপর একেবারে বিষের মতো কাজ করে। তাই আজকের এই ভিডিওতে এমন পাঁচ থেকে ছয়টি খাবার সম্পর্কে আমি আপনার সাথে আলোচনা করব যে আপনাদের যদি লিভারের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই খাবারগুলো আপনাদের খাদ্য তালিকা থেকে একেবারে বাদ দেওয়া প্রয়োজন। তাছাড়া লিভারকে সুস্থ রাখতে অবশ্যই এই খাবারগুলো আপনাকে একেবারে কম খাওয়া প্রয়োজন, বা না খেতে পারলে তো আরো আরো ভালো। সবার প্রথম আমি যে খাবারটা সম্পর্কে বলবো সেটা হলো যে সুগারি আইটেমস, অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার বা চিনি জাতীয় খাবার। আমরা বেশিরভাগ মানুষ কিন্তু বিভিন্নভাবে এই খাবারগুলো বেশিরভাগ ব্যবহার করে থাকি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় ম্যাক্সিমাম লোকই দুই চামচ চিনি সেবন করে ফেলেন, যেমন চায়ের সাথে। ঘুম থেকে উঠে আমরা দুধ দিয়ে চা পান করে থাকি, তার সাথে আমরা দুই চামচ চিনি আমরা নিয়ে থাকি। তার সাথে বিভিন্ন ধরনের মিষ্টি, তাছাড়া বিভিন্ন ধরনের বেকারি আইটেমস রয়েছে ইত্যাদি, যে মিষ্টি দিয়ে অর্থাৎ চিনি দিয়ে যে খাবারগুলো তৈরি করা হয়, বিভিন্ন বেকারি আইটেম, কেক রয়েছে, পেস্ট্রিজ রয়েছে ইত্যাদি আমরা সেবন করে থাকি।
এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরের খুব খুব বেশি ক্ষতি করে। দেখুন, মিষ্টি অর্থাৎ চিনি হলো একেবারে যে সুগার, রিফাইন্ড সুগার, এবং সেটা খুব তাড়াতাড়ি আমাদের রক্তের মধ্যে কিন্তু মিশে যায়। তার মধ্যে থাকে ফ্রুক্টোজ, আর এই যে ফ্রুক্টোজ রয়েছে সেটা আমাদের লিভারের মধ্যে, অর্থাৎ লিভারে তো ফ্যাট জমাই জমায় আমাদের শরীরের ওজনটাকে খুব বেশি পরিমাণে বাড়িয়ে দিতে সহায়তা করে, অর্থাৎ আপনার শরীরের মধ্যে চর্বি জমাতে খুব বেশি সহায়তা করবে। যারা খুব বেশি মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করেন তাদের দেখবেন পেটের আশেপাশে বা শরীরের বিভিন্ন অঙ্গে কিন্তু চর্বি জমতে দেখা দেয় এবং তার সাথে সাথে লিভারের মধ্যেও কিন্তু ফ্যাট জমে। আর লিভারের মধ্যে যখন ফ্যাট জমে তখন ধীরে ধীরে কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যাটা সৃষ্টি হয়। ফ্যাটি লিভারের সমস্যাটাকে একেবারে হালকাভাবে কিন্তু নেবেন না। এই ফ্যাটি লিভার থেকে পরবর্তী সময়ে কিন্তু লিভার সিরোসিস অবধি কিন্তু হয়ে যেতে পারে। সো যদি আপনি বেশি পরিমাণে চিনি বা মিষ্টি জাতীয় দ্রব্য আপনার নিয়মিত আপনি সেবন করছেন, সেটা চায়ের সাথে হোক, কোল্ড ড্রিঙ্কের সাথে হোক, বা আপনি ডাইরেক্ট সুগারে আপনি নিচ্ছেন, বা যে কোনোভাবে আপনি সেবন করুন না কেন, কেক, প্রেস্টিজ, কোল্ড ড্রিঙ্ক ইত্যাদি যে কোনোভাবে আপনি সেবন করুন না কেন বন্ধুরা, তা আপনাকে তা থেকে বিরত থাকাটা খুব বেশি প্রয়োজন। কারণ তা যেমন আপনার ওভারঅল শরীরের উপর ক্ষতি করছে, তেমন কিন্তু আপনার লিভারের উপর সব থেকে বেশি নেগেটিভ প্রভাব কিন্তু বন্ধুরা ফেলে। দ্বিতীয় বলবো ট্রান্সফ্যাট। ট্রান্সফ্যাটের উপর আমি অনেক ভিডিও বানিয়েছি। দেখুন, ট্রান্সফ্যাট হলো এমন একটি খাবার যে খাবারটা কিন্তু আমরা বেশিরভাগ নর্মালি যেটা আমরা বুঝে থাকি যে তেলে ভাজা খাবার, তেলের মধ্যে তেলটা যখন একবার দুবার তিনবার যখন তাকে ফ্রাই করা হয় তখন সেটা কিন্তু ট্রান্সফ্যাট রূপান্তরিত হয়ে যায়। আর এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি ক্ষতিকর হতে পারে। তাছাড়া যে প্রাণীজ খাবার থেকে বা প্রাণীজ যে তেলগুলো তৈরি করা হয়, যেমন ঘি, মাখন ইত্যাদি রয়েছে, এগুলোর ভালো দিকও রয়েছে, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু আপনার যদি ফ্যাটি লিভারের সমস্যা থাকে বা আপনার শরীরে অলরেডি চর্বি রয়েছে, আপনি যদি বেশি সেবন করেন এগুলো, তাহলে কিন্তু আপনার প্রচণ্ডভাবে কিন্তু এগুলো ক্ষতি করতে পারে। এবং যে ট্রান্সফ্যাট বললাম, সেই ট্রান্সফ্যাট আমাদের লিভারের মধ্যে গিয়ে ফ্যাট জমায় এবং লিভারের যে নর্মাল যে কার্যক্ষমতা থাকে সেটাকে বাধা দেয় এবং লিভারের যে কোষ রয়েছে অর্থাৎ সেল যেগুলো রয়েছে এগুলো জেনারেশনের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা এখানে বাধার সৃষ্টি করতে পারে। সো এই ট্রান্সফ্যাট আমরা বেশিরভাগ কিন্তু যারা বাইরের খাবার সেবন করে থাকেন, ফাস্ট ফুড, হোটেল, রেস্তোরাঁ এতে যারা খুব বেশি ফাস্ট ফুড সেবন করে থাকেন, তেলে ভাজা খাবার, সেখানে কিন্তু একটি তেলকে তারা কিন্তু বারবার গরম করে। আপনি যদি এই খাবারটাই বাড়িতে রান্না করে খান আপনি, তাহলে আপনি একটি তেলের মধ্যে একবারই গরম করেন এবং খাবারটা আপনি খান। কিন্তু বাইরে যে দোকানে থাকে এগুলো কিন্তু তারা বারবার একই তেলটাকে তিন চার দিনের তেলটাকেও জমিয়ে তারা কিন্তু বারবার সেটার মধ্যে খাবার খাদ্যদ্রব্য ভেজে তৈরি করে আমাদেরকে দিয়ে থাকে। সো এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একেবারে ক্ষতিকর হতে পারে এবং আপনার লিভারের উপর তো একেবারে বিষক্রিয়া, বিষের মতো সমস্যার বন্ধুরা সৃষ্টি করতে পারে। তাই এই ট্রান্সফ্যাট থেকে আপনার দূরে থাকাটা খুব বেশি প্রয়োজন। তারপর বলবো ঔষধ। অবশ্যই ঔষধ আমাদের স্বাস্থ্যের জন্য ভালো বা আমাদের রোগ শোক হলে ঔষধ খাই, কিন্তু একটা বিষয় দেখুন, অনেকেই আমরা যে কোনো ছোটোখাটো ব্যথা বা গ্যাসের সমস্যা ইত্যাদি হলে আমরা কিন্তু ডাক্তারবাবুর কাছে যাই না, না গিয়ে আমরা ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের ঔষধ আমরা সেবন করে খেয়ে থাকি। Non steroidal anti inflammatory drug বা একেবারে যে গ্যাসের ঔষধটা রয়েছে, এটাও কিন্তু কোন বিষয়ের জন্য সেটা ব্যবহার করা উচিত, কোন সমস্যা সেটা উচিত করা নয়, এই বিষয়গুলো আমরা কিন্তু সঠিকভাবে জানি না। সো যখন একজন সাধারণ মানুষ এই বিষয়গুলো জানেন না, শুধু একজন ফার্মাসিস্টের উপর ভরসা করে গিয়ে যখন আপনি এই মেডিসিনগুলো কিনে খাবেন এবং নিয়মিত আপনি যদি ব্যথার ওষুধগুলো সেবন করেন, তাহলে তা আপনার লিভারের উপর একটা নেগেটিভ এফেক্ট কিন্তু আনে। কারণ আপনি যাই খান না কেন সেটা কিন্তু আপনার লিভার প্রসেস করে তারপর কিন্তু শরীরকে দিয়ে থাকে তার ভালো জিনিসটা, আর বাজে জিনিসটা আমাদের শরীর থেকে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। সো যে খাবারটা আপনাদের লিভার প্রসেস করছে, যখন আপনি বেশি পরিমাণে এমন প্রেসক্রিপশন ছাড়া যে কোনো মেডিসিন যদি খাওয়ার আপনার অভ্যাস থাকে, তাহলে সেটা একেবারে বন্ধ করে দিন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তারপর বলবো যে হাই প্রসেস করা যে ফুডগুলো থাকে, যে ক্যান বা জারের ভেতর যে বিভিন্ন খাবারগুলো আসে, এগুলোর মধ্যে খুব বেশি লবণ দেওয়া থাকে, অর্থাৎ সল্ট জাতীয় যে সোডিয়াম দেওয়া থাকে তার মধ্যে। তো এই খাবারগুলো যদি আপনারা নিয়মিত সেবন করেন, তাছাড়া বিভিন্ন চিপস রয়েছে বা যেগুলো বাচ্চারাও কিন্তু খুব বেশি ব্যবহার খান এই চিপস জাতীয় খাবারগুলো, এগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে প্রসেস করা থাকে এবং তার মধ্যে তাকে ভালো রাখার জন্য অনেকদিন এগুলোর মধ্যে বিভিন্ন কেমিক্যাল ইউজ করা হয়, তাছাড়া তার মধ্যে লবণের পরিমাণ বেশি ইউজ করা হয় এবং এটা কিন্তু আমাদের লিভারের জন্য বন্ধুরা ক্ষতিকর হতে পারে। সো যে খাবারের মধ্যে সোডিয়ামের পরিমাণটা সবথেকে বেশি, সেটা যেমন আমাদের হার্টের জন্য ক্ষতিকর হতে পারে, আমাদের রক্তচাপটাকে বাড়িয়ে দিতে পারে, আমাদের আর্টারির বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে, আমাদের কিডনির জন্য ক্ষতিকর হতে পারে, তেমনই কিন্তু আমাদের লিভারের পক্ষেও সেটা কিন্তু ক্ষতিকর ভূমিকা পালন করে। পঞ্চম যেটি বলবো, এটা প্রায় আমরা সবাই জানি যে আমাদের লিভারের পক্ষে খুব বেশি ক্ষতিকর, সেটা হলো অ্যালকোহল। দেখুন, মদ্যপান অবশ্যই স্বাস্থ্যের পক্ষে মানসিকভাবে শারীরিকভাবে সব দিকে ক্ষতিকর, তবে লিভারের উপর তার প্রভাব কিন্তু সব থেকে বেশি। যারাই ক্রনিক লিভার ডিজিজ নিয়ে হাসপাতালে আসেন, আমরা দেখে থাকি তাদেরকে হিস্ট্রি নিলে দেখা যায় যে তারা নিয়মিত মদ্যপান করতেন। সবাই নয়, বেশিরভাগ মানুষ, প্রায় সেভেন্টি পার্সেন্টেরও বেশি মানুষ দেখা যায় যারা লিভারের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন, তারা গত পাঁচ থেকে দশ বছর নিয়মিত তারা মদ্যপান করে এসেছেন। আর এই সমস্যাটা থেকে আপনার অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হয়ে থাকে এবং তা থেকে আপনার লিভার কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনি যদি মদ্যপান করছেন এবং আপনার লিভারের সমস্যা একবার ধরা পড়েছে, আপনার ডাক্তারবাবু বলেছেন যে আপনার মদ্যপান ছেড়ে দিন, তাহলে একেবারে যদি আপনি ছাড়তে পারেন তাহলেই আপনি লিভারটাকে রক্ষা করতে পারবেন, না হলে আপনার লিভার ড্যামেজ হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট, আপনি যত ঔষধ সেবন করুন না কেন। তাই বলবো, আপনি যদি সুস্থ থাকতে চান, আপনার লিভারকে সুস্থ রাখতে হলে অবশ্যই মদ্যপানটা ছেড়ে দেওয়া শুধু লিভারের পক্ষে নয়, সমস্ত মানসিক শারীরিক বিভিন্নভাবে কিন্তু আপনাকে উন্নতি করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। বন্ধুরা, আশা রাখবো এই ভিডিওটা আপনাদের খুব বেশি উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অল সেশন করে দিলে আগামী দিনে এমন তথ্য অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনার নিকটাত্মীয়ের সাথে ভিডিওটা শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না।
দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।